আমি পদ্মচা পর্ব উনআশি লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন রাতের আধারে চারিদিকে নেমে এসেছে নিস্তব্ধতা শাহানা ঘুমানোর চেষ্টা করছে কিন্তু পারছে না মৃদুলের তো আঘাতে ডান হাতের বাহ ফুলে গিয়েছে হাড়ে তীব্র ব্যথা হাত নাড়ানো যাচ্ছে না সাহানা বিড়বির করে বিলাপ করছে আল্লাহ গো আল্লাহ এত বেদনা কেন দিচ্ছ তুমি কমাইয়া দাও আল্লাহ ঘুমের ঘরে শিরিন শাহানার হাতের উপর উঠে পড়ে শাহানা আল্লা গো বলে চিৎকার করে উঠল শিরিনের ঘুম ভেঙে যায় সে লাফিয়ে উঠে বসে তার চোখে মুখে ভয় শাহানার হাত ধরতে চাইলে শাহানা চিৎকার করে বলল ছবি না আমারে ডাইনি মায়েরা দিচ্ছে আমার গো শিরিন অপরাধী স্বরে বলল আমি দেখছি না আপা। তুই কথা কইবি না শাহানার চোখ মুখ কুচকানো সে প্রচণ্ড রে গেছে ধীরে ধীরে বিছানা থেকে নামলো শিরিন প্রশ্ন করলো কই যাও শাহানা পূর্বের স্বরেই বললো মুইতে যাই মুইতে যাই সাহানার ঝাড়ি খেয়ে শিরিনার কথা বলল না সে অন্যদিকে ফিরে শুয়ে পড়ল শাহানা টয়লেটে যাওয়ার পথে অন্দরমহলের ফাঁক ফোকর দিয়ে আশা যোজনার আলোয় একটা পুরুষ অবয়বকে হাঁটতে দেখল শাহানা ভয় পেয়ে যায় পুরুষ অবয়বটি শাহানাকে দেখে দাঁড়িয়ে পড়ে শাহানার দিকে এগিয়ে আসে সাহানা ভয়ার্ত স্বরে প্রশ্ন করল তুমি কেলা মৃদুলের পুক মৃদুলের মুখটা ভেসে ওঠে সে হেসে বলল আপা আমি মৃদুলকে দেখেই শাহানার মেজাজ তুঙ্গে ওঠে সে চোখ রাঙিয়ে বলল কুত্তার বাচ্চা তুই আমার সামনে আসবি না লুলা বানায়া দিচ্ছিস আমারে মৃদুল কাতর স্বরে বলল শুরুর ভাইয়ের লগে এমন করবা আমি তো তোমারে দেখি নাই ইচ্ছা করে মারি নাই এই তুই যা সামনে থাইকা স্বর সাহানা গজগজ করতে করতে টয়লেটের দিকে চলে যায় মৃদুল ঠোঁট উল্টে সাহানার যাওয়ার দেখে তারপর সিঁড়ির দিকে তাকালো তার ঘুম আসছে না একটুও পূর্ণার কথা খুব মনে পড়ছে ইচ্ছে হচ্ছে যোচনার আলোয় সারা গায়ে মেখে অন্ধকারের গল্প করতে কোনো এক অদৃশ্য যন্ত্রণা বুকে হেঁটে বেড়াচ্ছে অন্য দিনের তুলনায় পূর্ণাকে একটু বেশিই যেন মনে পড়ছে বুকটা ফাঁকা ফাঁকা লাগছে অস্থিরতায় রুহু ছটফট করছে মৃদুল তিনবার বিসমিল্লা বলে তিনবার বুকে দিল তারপর আর কিছু না ভেবে তালার উঠে যায় সে সিঁড়িতে দাঁড়িয়ে থাকে বুকের ভেতরে কেউ বুঝি ঢোল পিটাচ্ছে সে শুনতে পাচ্ছে মিনিটের পর মিনিট সে এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল তারপর কবুতরের মতো ডাকলো মৃদুল যে কবুতরের মতো ডাকতে পারে পূর্ণা আর মৃদুলের পরিবার ছাড়া কেউ জানে না পূর্ণা যদি জেগে থাকে তাহলে মৃদুলের নকল ডাক দিয়ে ডাক সে চিনতে পারবে তারপর নিশ্চয়ই সাড়া দিবে মৃদুল পূর্ণার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করলো পূর্ণা দেখা নেই মৃদুল ভাবলো পূর্ণা ঘুমে বোধ হয় তাই সে আর অপেক্ষা করার কথা ভাবলো না চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো তখন দরজা খোলার শব্দ কানে আসে মিদুল পিছনে তাকাতে গিয়েও তাকালো না যদি বদ্রজা হয় মিদুল দ্রুত চলে যেতে উদ্যত হয় তখন পূর্ণা ডাকলো। দাঁড়ান মৃদুল ঘুরে দাঁড়ালো সাদা রঙের উপর নীল সুতোর কাজের নকশি কাঁথা গায়ে জড়িয়ে পূর্ণা হেঁটে আসছে মৃদুল পূর্ণা সাক্ষাতের আশায় ছিল যখন পূর্ণা সাক্ষাৎ পাওয়া গিয়েছে বুঝতে পারলো তার দম বন্ধ হয়ে আসছে অস্থির হচ্ছে অদ্ভুত এক যন্ত্রণা হচ্ছে তবে সেই যন্ত্রণা প্রাপ্তির পূর্ণার সামনে এসে দাঁড়ালো বলল ছাদে চলুন তারপর কথা বলবো দুজন একসাথে ছাদে উঠে আসে ছাদে উঠতেই রাতের পৃথিবীর সৌন্দর্যের ঐশ্বর্যময় সমাহর চোখে পড়ে আকাশের ইয়া বড় চাঁদ দুজন নয়নে চাঁদের দিকে তাকালো সৌন্দর্যের মাকত্রা ছড়িয়ে পড়েছে দুজন প্রেমীর মনে মৃদুল পূর্ণার দিকে তাকালো পূর্ণাও তাকালো চোখাচোকি হতেই দুজন হেসে ফেললো মৃদুল প্রশ্ন করলো ঘুমাই নাই ঘুমাও নাই না ঘুম আসছিল না একটু ভালো লাগতেছে হুম ভাবি ঘুমে হুম ভাবি কিছু কইছে পুরোনা মুখ ভার করে বলল না অনেকবার প্রশ্ন করেছি ভাইয়ার সাথে কি হয়েছে মুখে গলায় কিসের দাগ আপা উত্তর দেয়নি আপার মুখের ওপর কথা বলার সাহস হয়নি মৃদুল দীর্ঘশ্বাস ছেড়ে বলল। কিছু একটা তো হয়েছেই আচমকা মনে পড়েছে এমনভাবে পূর্ণা বলল। তবে আমি ঘুমের ভান ধরেছিলাম তখন টের পেয়েছি আপা নীরবে কাঁদছে আবার খুব কষ্ট হচ্ছে আপার জন্য আপার কিসের কষ্ট না জানা অবধি আমি শান্তি পাবো না আমির ভাইয়ের সাথে কিছু হয়েছে ভাইয়ার দেখা পেলে হয়তো বলল পূর্ণা তার দৃষ্টি আকাশের দিকে তারপর আবার বলল কাল লিখন ভাইয়ের খবর এনে দিতে পারবেন পারবো চিন্তা করল না লেখন ভাইয়া ঠিক হইয়া যাইবো পূর্ণা আর কিছু বলল না সে চাঁদের দিকে তাকিয়ে বলল সে চাঁদের দিকে তাকিয়ে রইলো মৃদুল বলল রাতের আকাশ তোমার কেমন লাগে পূর্ণা খোশ মেজাজে জবাব দিল অনেক ভালো লাগে আমার আম্মা আপা প্রেমা সবাই জ্যোৎনার রাত পছন্দ করে আমাদের অনেক সুন্দর মুহূর্ত আছে জ্যোৎনা রাত নিয়ে আপনার কেমন লাগে মিদুল হাসলো তারপর বলল রাতের আকাশ কোনো দিন আমার দেখার ইচ্ছা হয় নাই এমনি রাতে বার হইলে বার হইতাম আকাশ দেখার লইগা বার হইতাম না প্রথম তোমার সাথে দেখতে আইলাম পূর্ণা মৃদুলের দিকে তাকালো তারপর চাঁদের দিকে তাকিয়ে বলল এত সুন্দর মানুষের পাশে আমার মতো কালো মানুষকে দেখে চাঁদ কি লজ্জা পাচ্ছে না মৃদুল বলল চন্দের কিসের এত দেমাগ যে পূর্ণার গায়ের রঙ নিয়ে লজ্জা পাইবো পূর্ণা ঠোঁট কামড়ে হাসি আটকাল রাত রূপ মাধরে নীল নিজ চোখে অবলোক্ষণ করার সৌভাগ্য পূর্ণার বহুবার হয়েছে কিন্তু আজকে সময়টা অন্যরকম লাগছে মায়াবী এক অনুভূতি সর্বাঙ্গে শীতল বাতাস ছড়িয়ে দিচ্ছে বিদুল বলল বৈশা কথা বলি কোথায় বসবো ছাদ তো কুয়াশায় ভেজা বিদুল চট করে তার লঙ্গি খুলল পুরোনা শুরুতে চমকে যায় পরে দেখল মৃদুলের পরনে প্যান্ট আছে মৃদুল তার লুঙ্গি ছাদের মেঝেতে বিছিয়ে বলল বৈশা বড় পুরোনা মনে মনে আস্থাক ফিরুল্লা আস্থাক ফিরুল্লা বলে লুঙ্গির উপর বসলো কিছু দূরত্ব রেখে মৃদুল বসলো বলল প্যান্টের উপর লুঙ্গি পরার সুবিধা হইল এইটা যে কোনো দরকারে কামে লাগে এইবার টুপি ছাড়া রাইতে মাছ ধরতে গিয়েছিলাম ঠান্ডা বাতাসে মাথা সেঁকি বেদনা এরপর করলাম কি পুনা বাধা দিয়ে বলল লুঙ্গি দিয়ে টুপি বানিয়েছেন তাই তো মৃদুল গর্বের সাথে বলল হ উপস্থিত বুদ্ধি এইটা পুনা হাসলো মৃদুল অনেক রাগী অহংকারী তবুও সে মুগ্ধ করার মতো একটা মানুষ সবসময় ঠোঁটে হাসি থাকে এই মুহূর্তে রেগে ওই মুহূর্তে সব ভুলে যায় পুনা ছাদের মেঝেতে তাকালো চাঁদের সিগ্ধ আলোয় চাঁদের মেঝেতে থাকা শিশির চকচক করছে স্বচ্ছ রূপালি ঝর্নার মতো চাঁদের আলো যেন চারপাশ ভাসিয়ে নিয়ে যাচ্ছে কুয়াশা ভেদ করে চাঁদুকে দিচ্ছে বারংবার দুজনের মাঝে পিনপতন নিরবতা নেমে আসে নিরবতা ভেঙে মৃদুল ডাকলো। পূর্ণা হুম আমার কান্দে ইচ্ছা হইতাছে পূর্ণার হৃদয় কেঁপে উঠলো সে মৃদুলের দিকে মুখ করে বসল বলল কেন জানি না আমি যখন যেইটা চাইছি পাইছি এ প্রথম কিছু পাইতে গিয়ে ভয় করতেছে কি সেটা মৃদুল সরাসরি পূর্ণা চোখের দিকে তাকিয়ে বলল তোমারে তোমারে পূর্ণা নিস্তব্ধ পোহরে জ্যোৎস্নাময় রাতে একাকি দুজনের মাঝে প্রেমিক যখন বিভ্রম নিয়ে উচ্চারণ করে ভালোবাসার কথা প্রেমিকার হৃদয়ে কি যে হয় জানে না পূর্ণা তবে তার বেলা সে দম বন্ধ করে অনুভূতির স্বাদ পেয়েছে সব পাক পাখলি তাদের নিরে ঘুমাচ্ছিল শীতে শুধু পেঁচারা জেগে আছে থেমে থেমে তারা ডাকছে কনকনে শীতল হাওয়া বইছে পূর্ণা মৃদদের এক হাত ধরে বলল আপা সবসময় বলে ভাগ্যে যা আছে তাই হবে আল্লাহর কপালে যা লিখে রেখেছেন তাই হয় তাই চিন্তা করবেন না তুমি আপনি পরে আর কথা কইবা না তুমি কইবা পূর্ণা চট করে অন্যদিকে ফিরল বলল পারব না যা কইছি শুনো নইলে কিন্তু কি করবেন ছাদ থাইকা ঝাঁপ দিয়া ময়রা জামু পূর্ণা ভু উচকালো বলল এসব কি কথা দেখাইতাম ঝাঁপ দিয়া মৃদুল গুরুতর ভঙ্গিতে কথা বলছে এই ছেলে দেখানোর জন্য ঝাঁপ দিতেও পারে পূর্ণা বলল আচ্ছা থাক লাগবে না আমি তুমিই বলবো মৃদুল হেসে বলল তাইলে কও কি বলবো তুমি তুমি মৃদুল হাসল হাসলেও পূর্ণা আকাশের বিশাল উজ্জ্বল চাঁদটি আর তার সাথী তারাদের নিয়ে পূর্ণা প্রেম প্রেমকথন চলে সারা রাত দুজন মুঠো চাঁদের আলোকে সাক্ষী রেখে কাটিয়ে দেয় মুহূর্তের পর মুহূর্ত দিনে একটা অঘটন ঘটে যাওয়ার পরও প্রকৃতি তাদের মনে প্রাণে প্রেম নিয়ে আসে গোপনে এ যেন কোনো কিছুর ইঙ্গিত নয়তো অসময়ে কেন এমন সুসময় দেখা দিল কাকডাকা ভরে আমির হালাদার বাড়িতে পা রাখলো সে সবে মাত্রই ফিরেছে মাথা তুলে দৌড়াতে পারছে না ঢাকা থেকে নিয়ে এসেছে নতুন বোঝা সে যে বোঝা তাকে নুনিয়ে রেখেছে যখনই সে গোপন যুদ্ধে জয়ী হলো দেখতে পেল আলোর রেখা তখন সামনে নেমে এসেছে ঘোর অন্ধকারের দেয়াল সুখ নামক বস্তুটি নিমিশে আড়াল হয়ে গেল এই পৃথিবী যেন তার বিরুদ্ধে জ্বলছে সে অনুভব করছে এই পৃথিবী আর তার নয় বিষের বাতাসে ছড়িয়ে আছে চারিদিক পায়ের নিচের জমিন আর তাকে চায় না শত শত অভিশাপের বুঝি কানে বাজে অভিশাপগুলোকে তো সে হেসে উড়িয়ে দিয়েছিল তাহলে তারা জীবনে ফিরে এলো কি করে আমির জানে না লতিফা অন্দরমহলের দরজা খুলে আমিরকে দেখতে পেল আমি লথিপাকে দেখে মাথা উঁচু করে গিলে বলল ভাত আছে ঠান্ডা হলেও চলবে লতিফা শরীর কেঁপে ওঠে আমিরের এরকমভাবে ভাত খোঁজাতে সে কেন যেন চমকে যায় আমিরকে সে জমের মতো ভয় পায় তাই কোনো প্রশ্ন করলো না লতিফা অস্থির হয়ে পড়ল বলল আনছি আমি আনতাছি সৌভাগ্যক্রমে আমিরের ভাগ্য গরম ভাতি জোটে ফজরে রাজানের সাথে সাথে লতিফা রান্না বসিয়েছিল ভাতের পাতিল নামিয়েই আমিরকে ভাত দিয়েছিল আমির প্রথম লোকমা মুখে দেওয়ার পূর্বে লতিফাকে প্রশ্ন করল পদ্মজা ভালো আছে লতিফা গতকালের ঘটনা বলতে গিয়েও বলল না বলল হ ভালো আছে আমির গাবুস গুপুস করে ভাত খেল সারা রাত সে শীত ছাড়া ছিল ফলে শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে যায় সেই সদ্য রান্না হওয়া গরম ভাত খুব উপভোগ করে খেয়েছে খাওয়া শেষে দ্বিতীয় তলায় উঠল পদ্মজা কোরআন শরীর পড়ছে তার মধুর সুর মন প্রাণে জুড়িয়ে দেওয়ার মতো আমির ঘরে প্রবেশ করার পূর্বে দরজার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো তারপর ঘরে ঢুকে পদ্মজার দিকে তাকালো না আলমারি খুলে জ্যাকেট মোজা টুপি বের করলো পদ্মজা আর চোখে আমিরকে দেখে পড়ায় মনোযোগ দিল আমির তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে যায় সিঁড়ির কাছে এসে আবারও থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে দৃষ্টি রয়ে যায় পদ্মজার ঘরের সামনে ঘরের সামনে পাতাল ঘরে এ ওয়ান রিদুয়ান শুয়েছিল তার সাথে একজন সুন্দরী নারী দুজনের অপ্রীতিকর অবস্থা হঠাৎ আমিরের আগমনে রিদুয়ান চমকে যায় তারপর হেসে আমিরকে বলল সব ঠিক আছে আমির এক হাত কপালে চেপে ধরলো তারপর সেই নারীর উদ্দেশ্যে বললো এই শালি শরীর ঢাক আমিরের কণ্ঠে তীব্র ঘৃণা অশুভ সুন্দরী নারীটি দ্রুত চাদর গায়ে জড়িয়ে নিল ঋদুয়ান বলল ওরে চোষ ক্যান আমির একটা খাম রিদুয়ানের মুখের উপর ছুঁড়ে দিল তারপরে একটুতে চলে গেল এই পর্যন্তই ছিল আমি পদ্ম যা পর্ব আসি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জেই চোখ রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন